বাংলায় লিখে নিন, ট্রান্স ওভারিয়ান ট্রান্সমিশন।
সভার ওয়ার্ড সুপার ও স্বাস্থ্যকর্মীদের নিয়ে কর্মশালার আয়োজন। শনিবার দুপুরে এই কর্মশালার আয়োজন করা হয়। দিনহাটা পৌরসভা সূত্রে জানা গেছে, দিনহাটা পৌরসভার এলাকায় 16টি ওয়ার্ডের ওয়ার্ড সুপার ও 38 জন স্বাস্থ্যকর্মীকে নিয়ে বিশেষ কর্মশালার আয়োজন করা হয়। মূলত রোগ প্রতিরোধ করতে কি কি করা প্রয়োজন এবং বাড়িতে জমা জল রাখা উচিত নয় সহ এই বিষয়গুলি যাতে পৌর এলাকার বাসিন্দাদের কাছে তুলে ধরার উদ্দেশ্যে এবং সাধারণ মানুষকে সচেতন করতে এ ধরনের কর্মশালার আয়োজন করা হয়েছে। ভেক্টর কন্ট্রোল ম্যানেজমেন্ট নামক এই কর্মশালা ওয়ার্ড সুপাররা যেমন ছিলেন, স্বাস্থ্যকর্মীদের পাশাপাশি পৌরসভার আধিকারিকেরা উপস্থিত ছিলেন বলে এমনটাই জানা গেছে।
হচ্ছে আজকে কি নিয়ে কর্মশালা?
কর্মশালাটা মূলত আমাদের প্রতি বছরই হয়। এটা ডেঙ্গু একটা প্রতিরোধ কর্মসূচি সূচি চলে আমাদের দিনহাটা পৌরসভায়, যেখানে নাকি 38টা টিম সব মিলে সুপারভাইজার মিলে আমাদের 92 জন কাজ করে মহিলা, ডোর টু ডোর ঘোরে এবং সেখানে তারা দেখে কোথায় জমা জল আছে কি না, মশা ডিম পাড়ছে কি না, সেইখান থেকে যাতে ডেঙ্গু রোগ না ছড়ায় বা মশার উৎপত্তি না হয়। মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে
ডেঙ্গু রোগ নির্মূল।
মশার উৎসটাকেই ধ্বংস করে দেওয়া, ডেঙ্গু প্রতিরোধ করা আর কি। এবং পাশাপাশি বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ড্রেনগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, জমা জলে যাতে মশা ডিম পাড়তে না পারে, সেই সব জিনিসগুলোকে লক্ষ্য রাখা।
কারা প্রশিক্ষণ দিচ্ছে?
এটা সুডা থেকে এসছে। সুডার পতঙ্গ বিশারদ আছেন, স্নেহা ম্যাডাম আছেন, উনি এসছেন, উনি প্রশিক্ষণ দিচ্ছেন আমাদের কর্মীদের। এই প্রশিক্ষণ নিয়ে হ্যাঁ হ্যাঁ আমাদের 22 তারিখ আজকে হচ্ছে এবং এরপরে 27 তারিখ আর একটা আছে, 27 তারিখ সেই দিনও হবে।
দুদিনই হয়তো, দুদিন হবে, আজকে হবে আর 27 তারিখ হবে। 27 তারিখ হবে।
প্রশিক্ষণ নিয়ে আমাদের আগামী এই 2025-এ যে কর্মসূচি, সেটা আমরা শুরু করতে যাব।
কবে থেকে শুরু করতে যাচ্ছেন কর্মসূচি আপনাদের?
এটা আমাদের গাইডলাইন অনুযায়ী শুরু করতে হবে। আমাদের চিঠি যবে আসবে তখন থেকে।
এপ্রিল মে মাসের থেকে শুরু হয় জেনারেলি। এবার ক মাসে আসবে সেই অর্ডারটা এখন আসেনি, এখন ট্রেনিং প্রোগ্রাম চলছে। ট্রেনিং প্রোগ্রাম হয়ে গেলেই ওনারা অর্ডার, স্টেট লেভেল অর্ডার যেদিন দেবে সেদিন থেকে কাজ শুরু হবে। প্রতি বছরই এটা চলতে থাকে।
কী নাম আপনার?
বিকাশ সরকার।
কি পদে আছেন?
আমি মূলত এদের দেখাশোনা করি আর কি। এটা।